হরে কৃষ্ণ। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, রাত্রেবেলা যদি আপনারা ঘুমোতে না পারেন, কিছুতেই যদি ঘুম আসতে না চায়, সব সময় যদি দুশ্চিন্তায় ভুগতে থাকেন, তাহলে ভগবানের বলা এই একটি বিধান কিন্তু অতি অবশ্যই মেনে চলবেন। বর্তমান যুগে বেশিরভাগ মানুষই কিন্তু এই সমস্যায় ভুগতে থাকেন। প্রচণ্ড দুশ্চিন্তা আমাদেরকে গ্রাস করে, রাত্রেবেলা কিছুতেই ঘুম আসতে চায় না। এই সমস্যার সমাধান কিন্তু একমাত্র ভগবান দিলেন। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা অতি অবশ্যই ভগবানের এই বিধান মেনে চলবেন। দেখবেন সমস্ত রকম দুশ্চিন্তা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। এই রাত্রেবেলা সহজে ঘুমাতে পারবেন। কেননা এই রাত্রেবেলা যদি আপনার ঘুম ঠিকমতো না হয়, তাহলে কিন্তু শরীর অসুস্থ হবেই হবে এবং বিভিন্ন রকম রোগ আপনার শরীরে বাসা বাঁধবে। তাই এই সমস্যা থেকে আজই কিন্তু মুক্তি লাভ করতেই হবে আমাদেরকে। প্রতি প্রত্যেকেরই কিন্তু এই সমস্যা থেকে বার হতে হবে। আর এই সমস্যা থেকে বার হব তখনই যখন আমরা ভগবানের বলা এই একটি কথা মেনে চলব। ভগবান বললেন, তোমাদের দুশ্চিন্তা কিসের? তোমরা কেনই বা চিন্তা করো? আমার প্রতি ন্যস্ত থেকে, আমার প্রতি বিশ্বাস রেখে সবকিছু আমাতে উজাড় করে দিয়ে তোমরা যদি ভগবানের পথে চলতে পারো, তোমরা যদি ভগবানকে সাথে নিয়ে চলতে পারো, তোমরা যদি ভাবতে পারো এই জগৎ সংসারে যা কিছু সবই ভগবানের থেকে প্রাপ্ত, সবই ভগবানের সৃষ্টি, সবই আমাদের যা কিছু মঙ্গল সবকিছুই ভগবানই আমাদেরকে প্রাপ্ত করান, তাহলে কিসের দুঃখ, কিসের কষ্ট? এ জগৎ সংসারের প্রতি প্রত্যেকেই কিন্তু মায়ার বন্ধনে আবদ্ধ। প্রতি প্রত্যেকেই আমরা একে অপরের সঙ্গে যুক্ত হয়েছি মায়ার বন্ধনে, তাও কিন্তু ভগবানের আশীর্বাদের ফলেই। এই পৃথিবীতে আমরা মানবরূপে জন্মগ্রহণ করেছি, সেখানেও কিন্তু সেই সৃষ্টিকর্তার অবদান, সেই সৃষ্টিকর্তাই কিন্তু আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জগ এই জগৎ সংসারে মানবরূপে তিনিই আমাদেরকে পাঠিয়েছেন। আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পর ভগবানের বলা কথাগুলি কিন্তু ভুলে যাই। ভগবানকে আমরা বিশ্বাস করতে পারি না, ভগবানকে আমরা সাথে নিয়ে চলতে পারি না, ভগবানের সাধন ভজন করতে পারি না, ভগবানকে ডাকতে পারি না। আর যার জন্যই কিন্তু আমরা বিভিন্ন রকম চিন্তায় ভুগতে থাকি, বিভিন্ন রকম কষ্টে ভুগতে থাকি, জ্বালায় ভুগতে থাকি। আমরা তখনই সমস্ত চিন্তা থেকে মুক্ত হতে পারবো যখন আমাদের সমস্ত কিছু ভগবানের চরণে অর্পণ করতে পারবো। আমরা যখন ভাবতে পারবো এই জগৎ সংসারের সমস্ত কিছু ভগবান থেকে প্রাপ্ত, তখনই কিন্তু আমরা এই সমস্ত চিন্তা ত্যাগ করতে পারবো। কেননা যে মিথ্যা মায়ার বন্ধনে আমরা আবদ্ধ হই, যে মিথ্যা জিনিসগুলোকে আমরা আঁকড়ে ধরতে থাকি, অর্থ, মান, যশ, প্রতিপত্তি, সম্পত্তি, যেগুলো আমাদের সাথে কোনোদিনই যাবে না, সবকিছু ফেলে রেখে আমাদেরকে চলে যেতে হবে। সেই সমস্ত বিভিন্ন রকম জিনিসকে কিন্তু আঁকড়ে ধরে আমরা চিন্তা করতে থাকি। এছাড়া এই জগৎ সংসারে প্রত্যেকটি মানুষ, আমাদের পরিবারের প্রত্যেকটি মেম্বার, প্রতি প্রতি প্রত্যেকেই কিন্তু আমরা একে অপরের সাথে মায়ার বন্ধনে আবদ্ধ। আমরা কেউই জানি না পরের জন্মে আমাদের পিতামাতা কে হবেন, বা এই জন্মে যে পিতামাতা হয়েছেন, ভাতা ভগিনী হয়েছেন, আত্মীয় স্বজন হয়েছেন, আমরা কি কেউ জানতাম যে ইনিই আমার পিতা হবে, ইনিই আমার মাতা হবে? আমরা কিন্তু কেউই জানতাম না। সবকিছুই ভগবানের সৃষ্টি, ভগবানই আমাদেরকে এনাদের কাছে পাঠিয়েছেন, এনাদেরকে পিতামাতা করে পাঠিয়েছেন। তো সবকিছুই ওপরওয়ালার সৃষ্টি, ওপরওয়ালা যেমনটা চেয়েছেন, আমরা যেমন কর্ম করেছি সেই কর্মফল গুণেই কিন্তু আমরা সমস্ত কিছু লাভ করব। তাই তো আমাদের চিন্তা করে কিছু হবে না। আমরা ভগবানের আশীর্বাদে জগৎ সংসারে যেমন মানবরূপে জন্মগ্রহণ করেছি, তেমনি তাহলে সবকিছু আমাদের প্রাপ্তি হবে, আমরা সবকিছু জয় করতে পারবো, আমাদের সমস্ত কিছু লাভ হবে। আর যদি আমরা ভগবানকে সাথে নিয়ে না চলি, তাহলে তাহলে বিভিন্ন রকম ভাবে আমাদেরকে কষ্ট পেতে হবে, দুঃখ পেতে হবে, জ্বালায় ভুগতে হবে। এই যে দুশ্চিন্তায় ভুগে, দুশ্চিন্তা কখন আসে? যখন আমরা কিছু চেয়ে থাকি সেটা যদি পূরণ না হয় তখন আমাদের দুশ্চিন্তা হয়। যখন আমাদের প্রিয়জন কোনো খারাপ কিছু করে থাকে তখন আমাদের দুশ্চিন্তা হয়। যখন আমাদের প্রিয়জন কোনো রোগ শোকে ভুগতে থাকে তখন আমাদের দুশ্চিন্তা হয়। এরকম বিভিন্ন রকম কারণে কিন্তু আমরা দুশ্চিন্তায় ভুগি। তো সেই আমাদের মায়ার বন্ধনে আবদ্ধ হওয়ার ফলেই কিন্তু এই দুশ্চিন্তা আসছে। এই জগৎ সংসারে যখন আমরা ভগবানের কাছে সবকিছু সঁপে দেবো, যখন আমরা ভাবতে পারবো যা কিছু ভালো মন্দ সবই ভগবান ঠিক করবেন, আমরা শুধু তাঁর নাম জপ করতে থাকবো, আমরা শুধু তাঁর সাধন ভজন করতে থাকবো, সমস্ত কিছু তিনিই দেখবেন, আমাদের সমস্ত কিছু তাঁর চরণে উৎসর্গ করতে পারবো, সেদিনই কিন্তু আমরা সমস্ত দুশ্চিন্তা ত্যাগ করে জীবন পথে এগিয়ে চলতে পারবো। আর যতদিন এই মায়ার সংসারকে নিজের বলে আঁকড়ে ধরবো ততদিন কিন্তু আমরা কষ্ট পাবো। তাই দুশ্চিন্তা ত্যাগ করতে গেলে আমাদের সর্বপ্রথম যেটি করতে হবে সেটি হলো ভগবানকে বিশ্বাস করে ভগবানের সাধন ভজন করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে, ভগবানকে সমস্ত কিছু অর্পণ করতে হবে, আমাদের সমস্ত কিছু তাঁর চরণে উৎসর্গ করতে হবে, তবেই আমরা দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারবো। দ্বিতীয় দ্বিতীয় যে কর্মটি আমাদেরকে করতে হবে সেটি হলো রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে অতি অবশ্যই ধ্যান করবেন, ভগবানের নাম জপ করবেন। ভগবান আপনি যদি ধ্যান করতে করতে ভগবানের নাম জপ করতে করতে ঘুমিয়ে যান তখন আপনার রাত্রেবেলা ঘুম অতি অবশ্যই হবে। এবং আপনি দিনের যে কোনো সময় যদি ধ্যান করেন, যত বেশি পারবেন ধ্যান করবেন। এই ধ্যান করার মধ্য দিয়ে আমাদের নার্ভগুলো স্ট্রং হয়, যার ফলে যার ফলে কিন্তু আমাদের ঘুমের কোনো আর অসুবিধা হবে না। আমরা যদি নিত্য নাম ধ্যান ঠিকমতো করতে পারি, দেখবেন ঘুমের সমস্যা আপনার চিরদিনের মতো চলে যাবে। যে ভক্তপ্রাণ মানুষ নিত্য নাম ধ্যান করেন, যিনি ভগবানকে ডাকতে থাকেন, ভগবানের সাধন ভজন করেন, তাঁর দেখবেন এই সমস্যা সহজে আসে না। তিনি দিনের যতটুকু ঘুমানোর দরকার ততটুকু কিন্তু তার ঘুম ঠিক হয়ে যায় এবং রাত্রেবেলা কোনো দুশ্চিন্তা আসে না, রাত্রেবেলা কোনো খারাপ চিন্তা আমাদের ঘুমকে কাটতে পারে না, যদি আমরা সেই চিন্তাটাকে ভগবানের চরণে উৎসর্গ করি, ভগবানকে নিয়ে ভাবতে থাকি। আমাদের মন কিন্তু বড়ই চঞ্চল, এই মনটাকে কিন্তু আটকে রাখা যায় না। আপনি যদি ভালো চিন্তা না করেন তাহলে খারাপ চিন্তা আপনার মনে এসে বাঁধা বাসা বাঁধবে। তাই তো সবসময় কোনো না কোনো চিন্তা কিন্তু আপনার মনে উদিত হবে। আর আপনি যদি সেটি ভগবানের চরণ উৎসর্গ করতে পারেন তাহলে দেখবেন অতি অবশ্যই ভগবানের আশীর্বাদে আপনার সমস্ত রকম দুশ্চিন্তা দূর হবে, খারাপ চিন্তা আপনার মনে আর কখনোই আসবে না। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা অতি অবশ্যই ভগবানের বলা এই একটি কথা মেনে জীবন পথে এগিয়ে চলুন। দেখবেন সমস্ত রকম দুশ্চিন্তা আপনার দূর হয়ে যাবে এবং রাত্রেবেলা যে ঘুমের সমস্যা সেটি থেকে কিন্তু আপনি সহজে মুক্তি লাভ করবেন। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।